Panvision T V presents.
আমার ছেলে কোরবানি আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের কোরবানির পরিবর্তে আমার ছেলেই কোরবানি হয়ে গেছে। আমার
সারা দেশে উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে ঈদুল আজহা, কিন্তু সীমাহীন শূন্যতা আর নিস্তব্ধতায় ছেয়ে আছে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারগুলো। ধর্মীয় রীতি মেনে কোরবানি দেওয়ার আয়োজন হলেও পরিবারের সদস্যদের মাঝে নেই আনন্দ। প্রিয় সন্তানকেই দেশের জন্য কোরবানি দিতে হয়েছে এসব পিতামাতাকে। সন্তানের শহীদি মর্যাদায় তারা গর্বিত হলেও উৎসবের এই সময়ে মনকে যেন কিছুতেই সান্ত্বনা দিতে পারছেন না তারা।
এই শূন্যতা শুধু একটাই না, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন।
এই যে কোরবানি আসতেছে, আমি আজকে একদিনও এখনো গরু দেখতে যাইনি। তো
আমার কাছে ছিল, আমার সাথে গরু ধরছে, জবাই করার সময় ছিল, গোস্ত কাটার সময় ছিল। আজকে আমার সন্তান নাই, আমরা এই ঈদ কিভাবে কাটাই? একটা লোক দেখছি।
দুই হাত তুলে আল্লাহর দরবারে একটাই প্রার্থনা, যেন জান্নাতে সর্বোচ্চ স্থান পায় প্রিয় সন্তান। আর জীবদ্দশায় দেখে যেতে চান সন্তান হত্যার বিচার।
এই যে হাজার হাজার ছেলে মৃত্যুবরণ করলো, জীবন দিল, আমরা শুধু চাই তাদের বিচার হোক।
বিদেশে পড়াশোনা করে বড় আলেম হওয়ার স্বপ্ন দেখতেন মুনতাসির রহমান আলিফ, কিন্তু সেই স্বপ্ন কেড়ে নিয়েছে স্বৈরাচারের বুলেট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পাঁচ আগস্ট পুলিশের গুলিতে শহীদ হন বাবা মায়ের একমাত্র সন্তান আলিফ। সেদিনের স্মৃতি আজও তাড়িয়ে বেড়ায় পিতামাতাকে।
অনেকে অনুনয় বিনয়ের পরে সে অনেকগুলি লাশ সরাইয়া যখন পা দেখাল, আমি তো পায়জামা দিই আমার ছেলে আমি চিনে ফেলছি। তখন আমি বললাম যে এটাই আমার ছেলে, তুমি এখন আমার ছেলের চেহারা দেখো। সে তো চেহারা দেখে চেহারা পতাকা দিয়ে মোড়া, বলতেছে না মাথায় উন্ডেড আছে, রক্ত যেতেছে, এটা তো খোলা যাবে না। আমি কি না, আমি একটু দেখিনি, এটা কনফার্ম হয়নি আমার ছেলে কিনা। পরে যখন এটা দেখলাম তখন আমি আমার ছেলেকে দেখলাম রক্ত ভাসিয়েছে।
শহীদ হবার নিয়ত করেই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আন্দোলনে গিয়েছিলেন ওসমান পাটোয়ারি। চার আগস্ট লক্ষ্মীপুরে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। রাজপথে নেমে বাবা আর বড় ভাইয়ের কাছে মাফও চেয়েছিলেন তিনি। পরে আবারও ফিরে আসেন, তবে গুলিতে ঝাঁঝরা হওয়া বুক নিয়ে।
কোরবানি আসতেছে আর মনে বুকের ভিতর খা খা করতেছে। এখনও যেন ওসমান আমার হাতের নিচ দিয়ে হাত দিয়ে বলতেছে, ভাইয়া চলো ঘাস কেটে আসি, তুমি শুধু বসে থাকবা, কিচ্ছু করা লাগবে না, আমার ভালো লাগতেছে না, তুমি শুধু আমার পাশে থাকবা তাহলেই হবে। তো আসলে ওসমান এখন নাই, অনেক বেশি মিস করি, অনেক।
বেঁচে থাকতে নিজ সন্তানসহ জুলাই অভ্যুত্থানের সব হত্যার বিচার দেখতে চান তিনি।
এই দেশে কোনো সাহসী সন্তানের জন্ম হবে না এই দেশে যদি শহীদদের বিচার না হয়।
কারণ জালিম এই দেশে আছে, এই দেশে জালিম সরকার আবার আসবে।
ছেলের গুলিবিদ্ধ দেহ বেদনার তীরে বিদ্ধ করেছিল পরিবারের অন্তরকে। ঈদের এই আনন্দলগ্নে এসে সেটা যেন আরও বেশি করে আহত করছে তাদের।
আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করছি, দোয়ার দরখাস্ত, এই শহীদদের যেন আল্লাহ শহীদ হিসেবে কবুল করে।
এবার কোরবানি ঈদে আনন্দ নেই উনিশে আগস্ট রংপুরে শহীদ হওয়া আবদুল্লাহ আল তাহিরের পরিবারে। তার ঘরে থরে থরে সাজানো আছে বই খাতা, প্রিয় পোশাক সবই, শুধু নেই আবদুল্লাহ। বুকের ধনকে দেশের জন্য কোরবানি দিয়ে গর্বিত মা, তবে প্রতিদানে সন্তানের স্বপ্নের দেশ দেখতে চান তিনি, পাশাপাশি চান বিচার।
যাদের নির্বিচারে অকাতরে গুলি করে ঝাঁঝরা করে দিয়ে যাদেরকে দুনিয়ার থেকে পাঠিয়ে দিচ্ছে, সেই স্বৈরাচারের হাসিনা থেকে শুরু করে যত দোসর আছে প্রত্যেকটা মানুষের জন্য বাংলার জমিনে বিচার হয়।
আন্দোলনে গিয়ে পুলিশের গুলিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। মৃত্যুর আগেও তার শহীদ হওয়ার ইচ্ছে দেখেছেন এই সহযোদ্ধা।
ভাই যখন গুলি খেয়ে পড়েছিল তাকে নিয়ে যাওয়ার পথে তাহের ভাই আমাদেরকে হাতে চেপে ধরে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছিল এবং ওনার মুখে উনি কোরআন তেলাওয়াত করছিল।
যে বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আলিফ, ওসমান, তাহিরের মতো প্রাণ দিয়েছে অসংখ্য শিক্ষার্থী, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার, সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হলেই সন্তানের আত্মত্যাগ সার্থক হবে বলে মনে করেন শহীদদের পিতামাতারা।